হবে। আজকে একটু বৃষ্টি হলেই আমাদের আপত্তি ওঠে, এত সুন্দর পোশাক ভিজে নষ্ট হয়ে যাবে, মসজিদে যেতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে এখন পোশাকের সম্মান হয়েছে, আমাদের কাছে সালাতের কোনো গুরুত্ব নাই। ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে প্রশ্ন করি, পোশাকটা কি আপনাকে কিনেছে নাকি আপনি পোশাককে কিনেছেন? আমরা পোশাক কিনি না পোশাক আমাদের কেনে? আমরা পোশাক কিনি। পোশাককে যেভাবে চালাবো, যেভাবে বাঁধে রাখবো, পোশাক সেইভাবে থাকতে বাধ্য। কিন্তু বিষয়টা এমন হয়েছে, আমরা আমাদের ইমানের চেয়ে, আমাদের সলাতের চেয়ে আমরা পোশাককে বেশি ভালোবাসি। পোশাক আপনি পরবেন, ইন্নাল্লাহ জামিলুন ইহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দরকে ভালোবাসেন। তার মানে এই নয় যে পোশাকের কাছে আপনি বিক্রি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ধৈর্য ধরতে হবে। তাহলে এক নম্বরে আমি কি বললাম? সবুর করতে হবে সর্ব অবস্থায়, যে কোনো অবস্থাতেই আমাদেরকে ধৈর্য ধরতে হবে।